হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে Tamim Iqbal, শঙ্কামুক্ত নন বললেন চিকিৎসক। চট্টগ্রাম Sandwip সামুদ্রিক ফেরি সার্ভিস চালু, কলঙ্ক থেকে মুক্ত হলাম প্রধান উপদেষ্টার মন্তব্য। জরুরি অবস্থা জারির খবর গুজব মন্তব্য স্বরাষ্ট্র সচিবের। সারা দেশে আইন শৃঙ্খলা স্থিতিশীল দাবি। বকেয়া বেতন বোনাসের দাবিতে পল্টনে সড়কে শ্রমিকদের বিক্ষোভ, যান চলাচল বিঘ্নিত। এবং সৌদিতে যুক্তরাষ্ট্র Ukraine এর প্রতিনিধি দলের আলোচনা, যুদ্ধবিরতিতে আশাবাদী মার্কিন দূত। আমন্ত্রণ TBS নিউজ অব দ্য ডেতে, সাথে আছে রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। হার্টে রিং পরানোর পর জ্ঞান ফিরেছে Tamim ইকবালের। জ্ঞান ফেরার পর তিনি তার পরিবারের সদস্যদের সাথে কথাও বলেছেন। সাভারের কেপিজি বিশেষায়িত হাসপাতালের ডিরেক্টর ডক্টর রাজীব জানান, সকাল 9:30টার দিকে বিকেএসপিতে তিনি অসুস্থ হয়ে পড়েন। পরবর্তীতে তাকে হাসপাতালে আনা হলে আমরা চিন্তা করি তাকে ঢাকায় নিয়ে যাওয়া যাবে কি না। বিভিন্ন কারণে ঢাকায় নেওয়া সম্ভব হয়নি। পরবর্তীতে তার অবস্থার আরও অবনতি হয়। ওই অবস্থায় প্রয়োজনীয় সব ধরনের চিকিৎসা দেয়া হয়। তবে আপাতত এই হাসপাতালে 48 ঘন্টা অবজারভেশনে থাকবেন তিনি। এর আগে 24 মার্চ সোমবার ঢাকা প্রিমিয়ার লিগের একটি ম্যাচ খেলতে Bangladesh ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে অবস্থান করছিলেন জাতীয় দলের সাবেক এই অধিনায়ক। মাঠে ফিল্ডিং করার সময় অসুস্থতা অনুভব করলে তিনি মাঠ থেকে উঠে কিছুক্ষণ বিশ্রাম নেন। এরপর আবারও নামেন ফিল্ডিং করতে, তখনই ঘটে অনাকাঙ্ক্ষিত এই ঘটনা। দ্বীপ উপজেলা Sandwip এ এতদিন নিরাপদ যোগাযোগ ব্যবস্থা না থাকাকে লজ্জার বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা Dr. Muhammad Yunus. সেখানে ফেরি উদ্বোধন উপলক্ষে আয়োজিত সমাবেশে তিনি বলেছেন, Sandwip এর মানুষ এতদিন কাদা মারিয়ে ডিঙি নৌকায় আর বোটে করে কেন সমুদ্র পারাপার করতে হবে? Sandwip দেশের অন্যতম উপকূলীয় দ্বীপ, কিন্তু 50 বছরের মধ্যেও কেন নিরাপদ যোগাযোগ গড়ে ওঠেনি? কি লজ্জার কথা। Sandwip এর সাথে আজ নিরাপদ যোগাযোগ স্থাপিত হলো, কেন এতদিন হয়নি সেটা লজ্জার। এ লজ্জা থেকে বাঁচলাম, কলঙ্ক থেকে আজ মুক্ত হলাম। 24 মার্চ দুপুরে Sandwip উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এই অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দিয়েছিলেন সরকার প্রধান। এর আগে সকাল 9টায় সীতাকুণ্ডের বাঁশবাড়িয়া থেকে সমুদ্রপথের প্রথম ফেরি ছেড়ে যায় Sandwip এর গুপ্তছড়ার উদ্দেশ্যে। এক ঘন্টার যাত্রায় ফেরিটি দ্বীপে পৌঁছালে ফেরিঘাটে হাজার খানেক মানুষ স্বাগত জানায়। দেশে জরুরি অবস্থা জারি নিয়ে গুজব ছড়ানো হচ্ছে বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র সচিব নাসিমুল গনি। তিনি বলেন, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, তাই জরুরি অবস্থা জারির বিষয়টি গসিপ। এ সম্পর্কে আমার কোনো কমেন্টস নেই।
২৪শে মার্চ সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এসব কথা বলেন তিনি। এর আগে ২৩শে মার্চ রাতে জরুরি অবস্থা জারি হচ্ছে বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে। বিশেষ করে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ সমর্থকদের নানা ধরনের তথ্য প্রচার করতে দেখা যায়। একই সঙ্গে কেউ কেউ দাবি করেন যে শিগগিরই Bangladesh এ ফেরত আসছে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এই প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে স্বরাষ্ট্র সচিব বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হওয়ার আশঙ্কার কোনো তথ্য আমার কাছে নেই। নর্মাল যেরকম রিস্ক থাকে সেরকমই আছে। ৫ মাসের বকেয়া বেতন, ঈদ বোনাস, ছুটির টাকা সহ বকেয়া পাওনার দাবিতে গাজীপুরের TNZ গ্রুপের শ্রমিকরা পল্টন বিজয়নগর এলাকা সড়ক বন্ধ করে বিক্ষোভ করেছেন। দাবি আদায়ে প্রশাসনকে ১ ঘন্টার আলটিমেটাম দিয়ে ২৪শে মার্চ বিকেল ৪টার দিকে কাকরাইল পল্টন সড়কে বসে পড়েন শ্রমিকরা। এতে যান চলাচল বন্ধ হয়ে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। শ্রমিকদের দাবি, তারা সড়কে অবস্থান নিতে চান না, দ্রুত প্রশাসন ব্যবস্থা নিলেই সড়ক থেকে সরে যাবেন। TNZ apparels শ্রমিক কর্মচারী নেতা জহিরুল ইসলাম জানান, গত ১৮ই মার্চ সব বকেয়া বেতন ও ঈদ বোনাস পরিশোধের কথা ছিল, কিন্তু তার আগেই মালিকপক্ষ গা ঢাকা দিয়েছেন। তাই ন্যায্য পাওনা আদায়ে তারা সড়কে অবস্থান নেন। জ্বালানি স্থাপনায় হামলা বন্ধে সমঝোতার পর Russia ও Ukraine এর মধ্যে সমুদ্রপথে যুদ্ধবিরতি অর্জনের লক্ষ্যে সৌদি আরবে বৈঠকে বসেছেন মস্কো ও ওয়াশিংটনের ঊর্ধ্বতন কর্মকর্তারা। ২৪শে মার্চ রিয়াদের রিটস কার্লটন হোটেলে Bangladesh সময় বেলা ১টার দিকে এ বৈঠক শুরু হয় বলে বিবিসির এক প্রতিবেদনে জানানো হয়েছে। আগের দিন একই প্রসঙ্গে Ukraine ও যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে বৈঠক হয়েছে, যাকে ইতিবাচক বলেছেন কিয়েভের কর্মকর্তারা। এবারের আলোচনার উদ্দেশ্য হচ্ছে Russia কে সমুদ্রপথ, বিশেষ করে কৃষ্ণসাগরে যুদ্ধবিরতিতে রাজি করানো। পশ্চিমা গণমাধ্যমগুলো একে Ceasefire লাইট বলে অভিহিত করেছে। যুক্তরাষ্ট্র ও কিয়েভ চাইছে কৃষ্ণসাগরে উভয় পক্ষ সব ধরনের হামলা থেকে বিরত থাকবে। অন্যদিকে Russia র উদ্দেশ্য হচ্ছে ২০২২ সালে হওয়া শস্য চুক্তি পুনরুজ্জীবিত করা, যার আওতায় Ukraine এর শস্যবাহী নৌযান হামলার বাইরে থাকবে। দর্শক, এই ছিল আজকের TBS নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।